এই সবার কি অবস্থা? আমি ইঞ্জিনিয়ার Apu Rakshit। আজকে আমাদের সাথে আছেন ইঞ্জিনিয়ার সমীরণ মণ্ডল। আমরা আজকে তার কাছ থেকে জানবো পাইলের বিষয়ে টুকিটাকি কিছু খুঁটিনাটি। তো দাদা, এক সাইটে কাজ করতে গেলে পাইল করার সময় যেসব টুকটাক খুঁটিনাটি যেগুলো সাইট ইঞ্জিনিয়ারের না জানলে নয়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছিলাম। তো আমি প্রথমে জানতে চাই যে পাইলের কাজ শুরু করার আগে Site Engineer হিসাবে সে কি কি চেক করবে?
তার প্রথমত সাইটে আসার পরে তার দেখতে হবে যে পাইলের যে লেআউটটা দেওয়া হয়েছে সে লেআউটটা সে চেক করে নিবে। এটা যে কন্ট্রাক্টরই দিবে সেটা সে চেক করে নিবে। গ্রিড লাইনগুলা, পাইলের পয়েন্টগুলা চেক করার পরে তারপরে সে আর কি কনফার্ম করবে ওটা কনস্ট্রাকশনে যাওয়ার জন্য।
আর মেইন কথা হচ্ছে আপনার যে পাইলে যখন আমরা পয়েন্টটা বের করি, সিজেলের মাথায় পানি দিয়ে যখন পয়েন্টগুলো বের করি, এই পয়েন্টগুলো বের করার সময় মেইনলি Site Engineer কি ধরনের ভুল করে যেটা মনে করেন পরবর্তীতে কনস্ট্রাকশনে আমাদের বড় ধরনের একটা প্রবলেম সৃষ্টি করতে পারে?
এটা দেখা যায় যে আমাদের যদি পাইলের পয়েন্টটা আমরা ভালোভাবে ফিক্স না করতে পারি, অনেক ধরনের ইরোর আসে এখানে, মেশিনের জার্কিং এর জন্য হোক বা যে জন্যই হোক, লেবারদের গাফিলতি হোক, যে কারণে হোক অনেক ধরনের প্রবলেম হয়। সেক্ষেত্রে সাইট ইঞ্জিনিয়ারকে অবশ্যই আমাদের পাইলের পয়েন্টের সাথে চিজেলের পয়েন্টের যে অ্যালাইনমেন্টটা এটা ঠিক আছে কিনা এটা তার দেখতে হবে। মানে যতটুকু করে সম্ভব আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে।
আর পাইল করার সময় যে পাইলটা অ্যাকচুয়ালি ভার্টিক্যাল আছে কিনা, সময় যে পাইলটা অ্যাকচুয়ালি ভার্টিক্যাল আছে কিনা, ভার্টিক্যাল অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা, এটা সে কিভাবে চেক করবে?
এটা আমরা নর্মালি দেখা যায় যে চিজেলের পয়েন্টের সাথে আমরা পাইলের পয়েন্টটা তো ফিক্সড করি। ফিক্সড করার পরে যখন ক্যাসিংটা ঢুকাই, চিজেলটা দিয়ে যখন প্রাথমিকভাবে বোরিং করে, করার পরে যখন ক্যাসিংটা ঢুকাবে তখন ওই জায়গায় কিছু পানি থাকে, ওই পানিটা ফেলে দিতে হবে। পানিটা ফেলে দিয়ে তারপরে ক্যাসিংটা যদি ঢোকানো হয় তাহলে পয়েন্টটা ফিক্স রাখা যায়। আর আরো এক্সট্রা কিছু টার্ম আছে, সেগুলো আসলে সাইটে ওইভাবে গ্রিড লাইন টেনে আবার তখন মিলানো সম্ভব হয় না।
আর বিভিন্ন সাইটে দেখে যে আমরা হচ্ছে এই কাস্ট ইন সিটু পাইল করার সময় স্লারি ইউজ করে, এই স্লারিটা কেন ইউজ করে?
বেন্টোনাইট স্যালারিটা নর্মালি ক্যাভিং সৃষ্টি করে, মাটি ভেঙে যাওয়া, ভেঙে যে বা বালু ভেঙে যে ক্যাভিং সৃষ্টি হয়। এটা দেখা যায় পাইলের লেন্থ যদি অনেক বেশি হয় তখন আমাদের ঢালাই করতে বা হচ্ছে রডের কেস ঢুকাতে সবকিছুতে একটু টাইম লাগে। ওই টাইমের জন্য নিচে ভেঙে যেতে পারে, মাটি পড়ে যেতে পারে, বালু পড়ে যেতে পারে। ওইগুলাকে রক্ষা করার জন্যই আমাদের বেন্টোনাইট স্যালারি ইউজ করা হয়।
আচ্ছা, আপনার কি কোনো সাইটে এরকম হয়েছে যে এরকম আপনার মানে বোরহোলটা ক্লপস করছে?
প্রিভিয়াস একটা সাইটে এরকম রডের কেসটা বেঁধে গেছিল। এটা তো আসলে আমরা নিচে রডের কেস ঢোকানোর সময় আমরা বুঝতে পারবো, তার আগে কিন্তু এটা বোঝার কোনো উপায় নাই যে আসলে আমার নিচে ভেঙে পড়ছে কি পড়ি নাই। যখন আমরা রডের কেসটা হচ্ছে বোরহোলের ভিতরে দিব, তখন যদি ভেঙে পড়ে রডের কেসটা আমার যে লেন্থে যাওয়া উচিত সেটা যাবে না। এইভাবে আমরা বুঝতে পারবো আর কি।
আচ্ছা, যদি বোরহোল ক্লপস করে মানে ভেঙে পড়ে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
এই যে বললাম যে
কাজ কি বন্ধ করে দেওয়া উচিত নাকি আবার নতুন করে প্রথম থেকে আবার বোরিং করতে হবে?
অবশ্যই কাজ বন্ধ করে দিতে হবে। এটা বন্ধ করে দিয়ে এটার স্টেপটা হচ্ছে রডের কেসটা উঠাই ফেলতে হবে। উঠাই ফেলে দেন আবার বোরিং করে ওইটাকে ওয়াশ করে তারপর হচ্ছে রডের কেসটা দিতে হবে।
ক্যাসিং বসায় আবার প্রথমে যে যে প্রসেস সব প্রসেস আমাদের।
হ্যাঁ, ক্যাসিং হোক বা যেভাবে হোক ওইটা ওয়াশ করে ওই যেটা ক্লপ করছে ওইটা উঠাই ফেলতে হবে।
আচ্ছা দাদা, এই যে আমাদের ক্যাসিং নামাই যখন, এই ক্যাসিং নামানোর ক্ষেত্রে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত?
ক্যাসিং বলতে কোনটাকে বোঝাচ্ছে?
রেইনফোর্সমেন্টের যে ক্যাসিং।
রডের কেসটা সময় আমাদের দেখতে হবে আমাদের ডিজাইন অনুযায়ী রডের যে লেন্থটা থাকা দরকার সেটা প্রপারলি আছে কিনা। দেন এটাকে আমরা যখন খাঁচাটা যখন ওরা হচ্ছে উঠাবে, উইংস মেশিন দিয়ে যখন খাঁচাটা উঠাবে তখন খাঁচাটা যাতে ভার্টিক্যাল যে বারগুলো এগুলো যাতে বেঁকে না যায়, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। পাশাপাশি আমরা যখন ওয়েল্ডিং করব, এই ওয়েল্ডিংটা যাতে প্রপারলি হয়, ডিজাইনে যেভাবে দেওয়া থাকে বা প্র্যাকটিক্যালি যেভাবে করা উচিত সেইভাবে করে এটা দিতে হবে। এইগুলো দেখলেই হবে।
আর আপনার সাইটে এখানে দেখছিলাম যে ক্লিয়ার কভারের জন্য যে মানে যে ব্লক গুলো ইউজ করা হয়, সেই ব্লক গুলো ইউজ না করে পাইপ ইউজ করা হচ্ছে। এই দুইটার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ গুলা কি কি, মানে প্রোস কন গুলো কি কি?
এটা হচ্ছে দেখা যায় যে আমাদের যে আমরা যে ম্যাজিক যে পাইপটা ইউজ করছি, আমরা তো এখানে আসলে কংক্রিটের ব্লক ইউজ করিনি, আমরা হচ্ছে রড দিয়ে ক্লিয়ার কভারটা মেনটেন করছি, রড বেন্ড করে সেটা দিয়ে ওইদিকে ধরলেই দেখতে পারবি ওইখানে আছে। এখন এটার দেখা যায় যে মাটির সংস্পর্শে আসে না, রডটা মাটির সংস্পর্শে আসে না, এটাই এই জন্য আর কি দেওয়া।
আর যেটা আরেকটা জিনিস যে আমরা যে ট্রিমি পাইপটা ইউজ করি, এটা কেন ব্যবহার করা হয়?
ট্রিমি পাইপটা ইউজ করা হয়, ট্রিমি পাইপটা আমার কংক্রিটটাকে একেবারে আমার বোরহোলের নিচ থেকে শুরু করে ঢালাইটা কমপ্লিট করে আসবে।
এই জন্য ট্রিমি পাইপটা তো অবশ্যই দিতে হবে, তাহলে তো আমি তো কংক্রিটিং করতে পারবো না।
এই যে ট্রিমি পাইপটা উঠানো নামানোর কি স্পেশাল কোনো নিয়ম আছে, বা যেটা ফলো করলে আরো বেটার ভাবে ঢালাইটা দেওয়া যাবে?
ট্রিমি পাইপটা নর্মালি সাইটে এটা কন্ট্রোল করা অনেক জরুরি, কারণ ট্রিমি পাইপটা যদি বেশি আপ ডাউন করা হয় তাহলে বোরহোল থেকে যেহেতু পাথর দিয়ে ঢালাই হয়, পাথরের সাথে মাটির সংস্পর্শে বা বালুর সংস্পর্শে ওইগুলা ভেঙে পড়ে যেতে পারে, ভাঙতে পারে, সাইড ভাঙতে পারে, ক্যাবিং হতে পারে। এই জন্য ট্রিমি পাইপটা হালকা আপ ডাউন করতে হবে। দেখা যায় যে 3 থেকে 5 ইঞ্চির ভিতরে আপ ডাউন করে করে ঢালাইটা কমপ্লিট করলে। আর নর্মালি পাইলের যে কংক্রিটটা তৈরি করি পাইলের কাস্টিং এর জন্য, এই কংক্রিটের যে সিলাম থাকে এটা দেখা যায় যে 6 থেকে 8-এর মতো রাখলে এটা সেলফ কম্প্যাক্ট হয়। সেলফ কম্প্যাক্ট হলে ওটা আমার তেমন একটা ভাইব্রেটর করা লাগে না, এটাই। এই জন্য
আপনার এই সাইটে তো আপনার এক পায়ার পাইল মেশিন মানে হচ্ছে উইংস মেশিন ব্যবহার করা হচ্ছে, এটা আসলে সুবিধা কি অসুবিধা কি?
এক পায়া আসলে এখানে কেন ব্যবহার করা হয়েছে এটা প্রথমে বলি। এখানে আমাদের সাইডে কিছু পাইল আছে এবং সাইডে যেহেতু এক্সিস্টিং স্ট্রাকচার আছে, আমরা ট্রাইপড এখানে ইউজ করতে পারতেছি না, এই জন্য এক পায়া ইউজ করা হয়েছে। এবং এক পায়া
কিন্তু এখানে যা দাদা যেটা দেখতেছি যে এক পায়ার এই যে পাইল মেশিনটা যখন ইউজ করা হচ্ছে কিন্তু জার্কিং এর পরিমাণ অনেক বেশি হচ্ছে, মানে ঝাঁকি দিলে বোঝা যাচ্ছে আপনার ওই পাইলের পয়েন্টটাকে ঠিক থাকতেছে। বা এটা পরবর্তীতে কি বড় ধরনের কোনো সমস্যা হইতে পারে?
আমরা এখন স্ট্রাকচারালি যদি প্রবলেম হয় তাহলে পরবর্তীতে ডিজাইন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে সেটা সলভ করতে হবে। এখন অ্যাডভান্টেজ বলতে যেটা আছে সেটা হচ্ছে ছোট জায়গা তো মুভ করতে সুবিধা হয়। আর ডিসঅ্যাডভান্টেজ যেগুলা দেখা যায় যে পাইলের যেহেতু জার্কিং বেশি, এই জন্য পাইলের পয়েন্টটাকে খুব কেয়ারফুলি আমাদের ফিক্সড করা লাগে এবং প্রথম ক্যাসিং ঢোকানো পর্যন্ত আমাদের একটু সতর্ক থাকতে হয়। ক্যাসিংটা ড্রাইভ হয়ে গেলে তারপরে আর প্রবলেম হয় না।
একটা পাইল করার সময় সাইট ইঞ্জিনিয়ারের সব থেকে বড় দায়িত্ব কি?
পাইল করার সময় সাইট ইঞ্জিনিয়ারের বড় দায়িত্ব রডের কেস থেকে শুরু করে বোরহোল কনফার্ম করতে হবে যে আমার অ্যাকচুয়াল যে লেন্থটা সেটা আছে কিনা। দেন মানে এখানে সবকিছুই তার সবসময় তার থাকতে হবে, থেকে সব কাজগুলো তার দেখতে হবে। এখান থেকে আসলে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। নর্মালি যেটা হয় Site Engineer থাকে না বা রাখা হয় না, কিন্তু পাইলের সময় খুব ইমার্জেন্সি একটা কাজ এবং সেটা অলওয়েজ Site Engineer রাখতে হবে সাইটে।
এখন দাদা মনে করেন যারা ফ্রেশার, নতুন ইঞ্জিনিয়ার হয়েছে, তারাই পাইলের কাজটা কিভাবে শিখতে পারে? সাইটে এসে তারা কি কি জিনিসগুলো লক্ষ্য করবে বা কি কি মানে জিনিসগুলো শেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে যেন সে কাজটা ভালো মতো বুঝে নিতে পারে, পরবর্তী সাইটটা সে একা চালাইতে পারে।
যেহেতু সে ফ্রেশার, সাইটের যারা ফোরম্যান থাকে এনারা যেহেতু অভিজ্ঞ লোক, এজন্য এনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এনাদের সাথে কথা বলতে হবে, এনাদের থেকে শিখতে হবে। পাশাপাশি কাজের যে স্টেপগুলো আছে এইগুলা ফ্রেশার হিসেবে তার নোট ডাউন করতে হবে এবং এইগুলা নিয়ে তার একটু পড়াশোনা করতে হবে। তাহলে আশা করি সে ভালোভাবে জিনিসগুলো অবজার্ভ করতে পারবে।
আর আজকে আমরা যে পাইলের ভিডিও সেশনটা করলাম, এখান থেকে নতুন যে ইঞ্জিনিয়ার অথবা ফ্রেশার যারা, তারা অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। আর যদি তাদের তাদের ক্ষেত্রে কোনো স্পেশাল বা বোনাস টিপস আপনি দিতে চান, তাহলে আপনি কি বলবেন?
অবশ্যই। এটা বুঝি নাই, আবার বল।
মানে আজকের ভিডিওটা থেকে তো অনেক কিছু তারা জানতে পারবে বা শিখতে পারবে। এবার ফ্রেশার যারা আছে তাদের জন্য যদি আপনি স্পেশাল কোনো বোনাস টিপস দিতে চান যে এটা ফলো করলে তোমরা Site Engineer হিসাবে ফিউচারে অনেক ভালো করতে পারবা, বা এই প্রসেস যদি শেখো বা এই কাজটা করো তাহলে আপনার ফিউচারের দিকে তোমার হচ্ছে মানে এই ইঞ্জিনিয়ারিং সেক্টরে মানে লাইফে শাইন করার পসিবিলিটি আছে আর কি।
প্রথম কথা হচ্ছে ফাঁকি দেওয়ার মন থাকা যাবে না,
খুবই গুরুত্বপূর্ণ কথা।
ফাঁকিকে বাদ দিতে হবে। হ্যাঁ, এইটাই হচ্ছে মোটিভেট করার প্রথম কথা, ফাঁকি দেওয়া যাবে না। আসলে Site Engineer এটা মালিক পক্ষ হোক বা ডেভেলপারের কাজ হোক, Site Engineer কিন্তু ফাঁকি দিলে এটা কেউ ধরতে পারে না। এখন সেটা তার নিজের বুঝতে হবে। কাজগুলো ফ্রেশার হোক বা এক্সপেরিয়েন্স হোক, সে যদি মানে ফাঁকি না দেয় তাহলে সে ভালোভাবে সবকিছু বুঝতে পারবে। যেহেতু সে গ্রাজুয়েশন কমপ্লিট করে আসতেছে, আশা করি এখানে আর কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ দাদা, আজকে আমাদের পাইল সম্পর্কে এত গুরুত্বপূর্ণ কিছু টিপস দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। কোনো ভিডিও নিয়ে।